আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত যাচ্ছি ঘেরে মাছ ধরতে, তাই জাল নিয়ে ঘেরের দিকে রওনা দিলাম। আর যাওয়ার পথে এই যে যে গাছটি দেখছেন, এই গাছটি হচ্ছে হিজেল গাছ। এই গাছটি হচ্ছে অনেক পুরনো, মানে আমি জন্মের পর থেকেই দেখতেছি গাছটা এরকমই আছে। আর আমি ছোটবেলায় দেখেছি এখানে হিন্দু প্রজাতির যারা আছে, মানে হিন্দু ধর্মের যারা আছে, তারা এসে এখানে পূজা করত। এবং অনেক শুনেছি এখানে নাকি মেলা হতো একটা। আমি অবশ্য সে মেলা দেখি নাই, কিন্তু মুরব্বীরা অনেক বলাবলি করতো যে এখানে মেলা হতো একটা, কিন্তু এখন আর সে মেলা হয় না, মানে কোনো একটা কারণে এই মেলা এখন বন্ধ হয়ে গেছে। আর এই হিজেল গাছটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, একদম এক কথায় বাড়ির পিছনেই এই হিজেল গাছটা। আর আজকে আমরা মূলত যেখানে মাছ ধরতে যাচ্ছি, কিছুদিন আগে ভিডিওতে দেখাইছিলাম, এখানে আমরা পানি দিয়ে গেছি। আর আমাদের ঘেরে হচ্ছে মোট দুইটা পুকুর আছে, একটা একটু বড় আর একটা হচ্ছে একটু ছোট, বেশ খানিকটাই ছোট। এই পুকুর মূলত হচ্ছে খরার সময়, মানে এখন এই যে ধান কাটা আসছে, এখন হচ্ছে এই পানি শুকায় যাবে আর মাছ অলরেডি মরে যাবে, তাই এই পুকুরের মাছগুলো আমরা আস্তে আস্তে ধরে খেয়ে ফেলতেছি। দেখতে দেখতে আমরা ঘেরের পাড়ে চলে আসছি অলরেডি। আমি এবং আমার সাথে আমার একটা ভাগ্নে আসছে মাছ ধরতে, আমরা দুজন আসছি মাত্র। ক্যামেরার সামনে যে বড় একটা পুকুরের মতো দেখতেছেন, এটা হচ্ছে বড় পুকুর, মোটামুটি আগেরটার থেকে, মানে আমরা যেটা মাছ ধরতে যাচ্ছি ওইটার থেকে বড়। আমাদের এই পুকুর ছোট রাখার মূল কারণ হচ্ছে ধান, কারণ আমরা মাছের থেকে ধান চাষ করে থাকি বেশি। পুকুর যদি বড় করতে যাই তুলনামূলকভাবে ধান চাষটা কম হবে, তাই আমরা আর পুকুর বড় করি না। কথা বলতে বলতে আমরা অলরেডি পুকুরের সামনে চলে আসছি। আমরা পুকুরে না নেমে উপর থেকে মাছ ধরার চেষ্টা করব। আর পুকুরের তুলনায় আমাদের জালটা হচ্ছে বড়, মানে জাল খ্যাপ দেওয়ার পরে জাল মাটির উপরে উঠে যাচ্ছিল। আজকে মূলত আমরা লাল মাছ ধরার চেষ্টা করব, মানে যেটাকে মিনার কাপ বলা হয়, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে লাল মাছ বলে। প্রথম খ্যাপ দেওয়ার পরে দেখলাম মাছের থেকে ব্যাঙ আর কাঁকড়া বেশি। মূলত জালে যে পরিমাণ মাছ ওঠার কথা তার অর্ধেক মাছও উঠে নাই। দুই থেকে তিনটা চায়না পুঁটি এবং দুই থেকে তিনটা ফলই মাছ। তবে একটা বিষয় দেখে ভালো লাগলো যে আমাদের ঘেরে দেশি কই মাছ, যেটাকে দেশি কই মাছ বলা হয়, দেশি কই মাছ হয়েছে বেশ পরিমাণ, কারণ প্রতি খ্যাপে চার থেকে পাঁচটা কই মাছ উঠতেছিল। আমাদের ঘেরে অনেক পরিমাণ তেলাপিয়া মাছ ছিল, কিন্তু জালে একটা মাছও বাঁধেনি। জালে মাছ ওঠা দেখে অনেক খারাপ লাগলো, কারণ যে পরিমাণ মাছ ওঠার কথা তার অর্ধেক মাছও ওঠেনি। নিজেকে এই বলে সান্ত্বনা দিচ্ছিলাম যে মাছ হয়তো অন্য পাশে যে দাঁড়ায় আছে, কারণ আমরা হচ্ছে মাত্র এক পাশে জাল টানছি, কারণ অন্য পাশে হচ্ছে ঘেরের যে মানে ঘুড়ি, ঘুড়ির বাঁশ খুঁটি পোতা, তাই অন্য পাশে আমরা জাল টানতে পারি নাই, কারণ অন্য পাশে যদি আমরা জাল টানি তাহলে ওই খুঁটিগুলো উঠানো লাগবে। সাধারণত বাঁশ দিয়ে একটু তাড়া দিয়ে এক সাইডেই জাল টানছি। তবে আমাদের পুকুরে মাছ না থাকার আরও একটা বড় কারণ হচ্ছে বন্যার সময় আমাদের পুকুর তলায় গেছিলো, মানে আমাকে ঘের পাড়ের পর দিয়ে পানি হয়ে গেছিলো, এক কথায় বন্যায় তলায় গেছিলো। হয়তো এই কারণে মাছ অন্য ঘেরে চলে যেতে পারে, এটা আসলে আমি শিওর না। যদিও আমরা পাড়ে বন্যার সময় নেট ব্যবহার করেছিলাম, কিন্তু তারপরেও কিছু মাছ বেরোয় গেছে। প্রথমবারের জালে বেশি একটা মাছ না ওঠার কারণে আবারও জাল ফেললাম। দ্বিতীয়বারও সেরকম একটা মাছ উঠে নাই, আগের মতোই উঠেছে। কিন্তু একটা বিষয় দেখে ভালো লাগতেছিল যে জালে বেশি মাছ না উঠলেও কই মাছ উঠতেছিল ভালোই। আর এটা আমি কখনো আশাই করি নাই। আসলে যে মাছ আশা করেছি সে মাছ পাইনি, কিন্তু যে মাছ আশা করিনি সেই মাছই পাচ্ছিলাম। দ্বিতীয়বার জাল ফেলে একটা সিলভার কাপ মাছ পেলাম, কিন্তু ভিডিওতে হয়তো ওর ছোট দেখাচ্ছে, কিন্তু মাছটা আসলে এতটাও ছোট না।
আর আমি মাছটাকে দেখে যা বুঝলাম, আসলে এই মাছের খাবার অভাব, কারণ পর্যাপ্ত পরিমাণের খাবার এরা পাচ্ছে না এই পুকুরে। আর সত্য কথা বলতে এদের বাহির থেকে কোনো খাবার দেওয়া হয় না। যেহেতু এদের বাহির থেকে কোনো খাবার দেওয়া হয় না, তাই এরা অন্যবারের তুলনায় এবার কম বড় হয়েছে। আমার ভাগ্নে বারবার বলতেছিল, মামা আরও একটা খ্যাপ দাও, এবার হয়তো অনেক মাছ বাঁধবে। আর আমিও ভাবলাম আমরা তো আর প্রতিদিন মাছ ধরতে আসবো না। দুইবার জাল ফেলে মোটামুটি ভালোই মাছ পাইছিলাম, কিন্তু আমার ভাগ্নে বলল যে মামা আরও একটা জাল ফেলাও, মানে আরও একবার জাল ফেলাও। তাই জালের মাছ ও ময়লা সব ছাড়িয়ে আবার তৃতীয়বারের মতো জাল ফেললাম। আসলে এগুলো নিয়ে বেশি ভাবা ঠিক না, কারণ আল্লাহ রিজিকে যা রাখে তাই থাকে। আল্লাহ আমাদের রিজিকে যা রাখছে তার উপরে আমরা কিছুই পাবো না। সো এই নিয়ে আফসোস করে কোনোই লাভ নেই। আমাদের রিজিকে আল্লাহ যা রাখছেন এটা নিয়ে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ যে পরিমাণ মাছ আমরা পেয়েছি এতেই হয়ে যাবে আমাদের। এখন জাল নিয়ে আমরা বাড়ির দিকে রওনা হব। আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে ফলো দিয়ে সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।